নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল সেটা বর্তমানে দক্ষিণ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী অঞ্চলের কাছাকাছি অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় এটার মুভমেন্ট আরও দক্ষিণবঙ্গের কাছাকাছি আসার সম্ভাবনা রয়েছে। তারপরে পরবর্তী তিন চার দিনে এর মুভমেন্ট পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, ঝাড়খণ্ডের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আঠেরো থেকে একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে। দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আঠেরো আঠেরো তারিখে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান এই সাইডটায় এই জেলাগুলোয় বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে। দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এই জেলাগুলো, ইনক্লুডিং কলকাতা। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোয় আঠেরো তারিখে প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাত, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আঠেরো তারিখ। উনিশ তারিখে কিছু জায়গায় কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, বাঁকুড়া, মেনলি এই জেলাগুলোয় দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতেও দক্ষিণবঙ্গে উনিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে। কুড়ি তারিখে বৃষ্টিপাত কন্টিনিউ করবে পশ্চিমের কয়েকটা জেলায়, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কুড়ি তারিখে। আর সংলগ্ন কয়েকটা জেলায় যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কুড়ি তারিখ। একুশ তারিখে কিছুটা কমবে বৃষ্টিপাত, তবে পশ্চিমের কয়েকটা জেলায় যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় একুশ তারিখেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেনলি আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর কুড়ি একুশ তারিখে প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাত কন্টিনিউ করার সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আগামী চব্বিশ ঘন্টায় প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। উনিশ তারিখ থেকে একটু বাড়বে উত্তরবঙ্গে বৃষ্টিপাত। লোকালাইজ দু এক জায়গায় কালিম্পং, আলিপুরদুয়ার এই সাইডটায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উনিশ তারিখ। কুড়ি তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আর একটু বাড়বে। উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কুড়ি তারিখ। মেনলি কুড়ি তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেশি থাকবে। একুশ তারিখে মালদা এবং উত্তরবঙ্গের উত্তরের কয়েকটা জেলা যেমন জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। মৎস্যজীবীদের জন্য আঠেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। যেহেতু এই নিম্নচাপের কারণে সমুদ্রে দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, rough to very rough sea condition রয়েছে, তাই আঠেরো থেকে কুড়ি এই পিরিয়ডটায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
লাইট।
হ্যাঁ, লোকালাইজ দু এক জায়গায় লাইটনিংয়ের সম্ভাবনা থাকছে। তো মেনলি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলায়।
আর যে দক্ষিণবঙ্গের
ঘাটতি এখন অনেকটাই কমে গেছে এবং আগামী দু তিন দিনে এটা আরও অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ভারী বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘাটতি খুব একটা এখন খুব বেশি নেই, বা যেটা রয়েছে আরও আগামী তিন চার দিনে আরও কমে যাবে।
অতি ভারী বৃষ্টির ফলে কি শহরতলিতে জল জমে যাওয়া?
হ্যাঁ, ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে যেসব জায়গায় থাকবে নিচু যে এলাকাগুলো জল জমার সম্ভাবনা থাকছে। বিশেষ করে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও আগামী চব্বিশ ঘন্টা আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে নিচু যে এলাকাগুলো রয়েছে এক জায়গায় জল জমানোর সম্ভাবনা রয়েছে।